বল্টু মা আরে কি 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 খুল- কি খুলছো কি খুলছো?
এই তো সন্ধ্যা হয়ে গেছে তুমি কিছু দিচ্ছ না তাই আমরা নিয়ে নিজেরা ফ্রিজ থেকে বার করে
ও আগের আগের দিনকে তোমার সেই বিবাহবার্ষিকীতে গিফট দিয়েছিলাম সেটা?
হ্যাঁ ফ্রিজে রাখা ছিল। তো সেটা খোলা হয়নি আজকে খুলছি।
ও সেটা খুলছো? আচ্ছা খোলার আগে খোলার আগে খোলার আগে এটা ফ্রুটি খাবে?
ঠান্ডা ঠান্ডা ফুটি?
হ্যাঁ ফ্রুটি খাবে?
আর দারুণ।
আর সঙ্গে কেক আছে কেক নিয়ে এসেছি ফ্রুটি আর কেক হেভি লাগবে।
না মা ফ্রুটি খাবো না।
না আমরা এর মধ্যে
ফুটি আর কেক এটা আমার জন্য। আচ্ছা বল্টু এটা ধরে রাখো এটা আমার জন্য।
আচ্ছা
আমি খাব ধরো।
আচ্ছা।
আর এটা অনেকদিন পরে রয়েছে খোলা হয়নি দেখি এর মধ্যে কি থাকে।
খোলো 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 খোলো।
ও ক্যাডবেরি সেলিব্রেশন
সেলিব্রেশন ও বাবা অনেকগুলো ডেয়ারি মিল্কে দেখো।
ও বাবা তাই তো এর মধ্যে অনেক কিছু থাকে তো।
হ্যাঁ অনেকগুলো ডেয়ারি মিল্ক রয়েছে যে ডেয়ারি মিল্ক বল্টু নাও।
এ এটা কেন এটা তোমার স্পেশাল এটা বল্টু মানে পাবে কেন?
বনি একটা ধরো। তা ওই হলো আর কি।
ও আচ্ছা তুমি আবার গিফট
সবাই ভাগযোগ করে খাব।
মা এটা বল্টুর।
ফাইভ স্টার বল্টু একটা।
ও।
বনি একটা।
এইটা
এটা
আর একটা
আমার।
আমার জন্য। এটা থ্রি পিস আমার জন্য।
পুচকি পুচকিটা আমার।
দাঁড়াও দাঁড়াও, থামো।
আচ্ছা আর নেক্সট কি?
আছে দেখো জেমস ক্যাডবেরি জেমস বল্টু একটা।
জেমেস বল্টুর জন্য জেমেস।
কেমেস
বনির জন্য।
জেমে
যেগুলো দুটো করে আছে তোমাদের দিচ্ছি, ঠিক আছে?
জেমেস।
হুম।
আর কি আছে?
ইয়া বড় আরও আছে, এটা একটু বিগ সাইজ ডেয়ারি মিল্ক বনি কেড়ে নিচ্ছে, দাঁড়াও আমাকে দিতে দাও।
এখনো আছে? ও ডেয়ারি মিল্ক।
আর একটা ডেয়ারি মিল্ক বনির জন্য। সবাইকে দিয়ে ধুয়ে আমার জন্য আছে এই একটা কিউট ফাইভ স্টার একটা কিউট ডেয়ারি মিল্ক মানে এটা বল্টুর বাবার, এটা আমার।
আর এই আছে একটা কেক তোমার আর এই আছে একটা ফ্রুট।
হ্যাঁ এইগুলো।
বাহ! আর আর কি প্যাকেট ফাঁকা?
সন্ধ্যাবেলা টিফিন জমে যাবে আমাদের এতে।
ও বাহ! তো তোমার পছন্দ হয়েছে ওটা খুলে?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ হয়নি?
দারুণ।
ক্যাডবেরি পছন্দ হবে না আবার?
ও ঠিক আছে তাহলে এবার খেয়ে নাও।
হুম।
ওকে।